হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এসেছি আমাদের তোমাদের প্রিয় চ্যানেল Sadhukhan Channel. চলো আজকে একটা নতুন ইন্টারেস্টিং কলম গল্প নিয়ে চলে এসেছি। আমি গল্পের সায়ন। চলো কীভাবে মানুষকে সন্তুষ্ট করাতে পারি সেই নিয়েই গল্পটা। চলো, এক ব্যক্তি তার ঘোড়ার চড়ে সফর বের হয়েছে, সাথে স্ত্রী ও পুত্র হেঁটে যাচ্ছে। একটি গ্রাম অতিক্রম করার সময় লোকেরা বলতে লাগলো, দেখ কত বড় নিষ্ঠুর ব্যক্তি, স্ত্রী সন্তানদেরকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে আর নিজে ঘোড়ায় শহর হয়ে আরামে যাচ্ছে। একথা শুনে লোকটি ভাবল, লোকেরা ঠিক তো ঠিকই তো বলেছে। এই ভেবে সে ঘোড়া থেকে নেমে গেল এবং ছেলেকে ঘোড়া চড়িয়ে নিজেকে স্ত্রীসহ হেঁটে যেতে লাগলো। কিছু দূর যাওয়ার পর ছেলেকে ঘোড়ার পিঠে দেখে লোকেরা বলল, দেখ ছেলেটা কত বড় বেয়াদব, নিজে ঘোড়ায় চড়ে যাচ্ছে আর মাতা পিতাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। লোকটি ভাবল, এরা তো ঠিকই বলেছে। সুতরাং এবার স্ত্রীকে ঘোড়ায় বসিয়ে বাপ বেটা হেঁটে যেতে লাগলো। অতঃপর আরেকটি গ্রামে অতিক্রম করে লোকেরা বলতে লাগলো, একেই বলে স্ত্রী শাসিত স্বামী। লোকটি ভাবল, এরাও তো ঠিকই বলেছে। এই ভেবে সে স্ত্রী পুত্র সবাইকে নিয়ে পুনরায় ঘোড়ায় চেপে উঠ বসলো। অতঃপর এক গ্রাম অতিক্রম করার পর লোকেরা এই দৃশ্য দেখে বলল, ঘোড়াটাকে একেবারে মেরে ফেলবে, একটা ঘোড়ার একসাথে কতজন মানুষ বসেছে। লোকটি ভাবল, সবাই তো ঠিকই বলেছে। এবার তারা সকলে ঘোড়া থেকে নেমে পড়ল আর ঘোড়া লাগাম ধরে হাঁটতে লাগলো। কিছু পথ অতিক্রম করার পর লোকেরা বলতে লাগলো, অকৃতজ্ঞ বান্দা একেই বলে, আল্লাহর নেমতের কোনো কাদরই নেই, নিজের যানবাহন আছে অথচ সবাই হেঁটে মরছে, পালাক্রমে এক একজন করে চললেও তো পারে। সাওয়ার হওয়ার যদিও ইচ্ছা না থাকে, তবে ঘোড়াটির সাথে নিয়ে আসার কি দরকার, ঘরে বেঁধে রেখে দিলেই তো পারত। লোকটি দেখল ঘোড়ায় চড়ার কোনো পদ্ধতিই আর বাকি নেই, সুতরাং এখন ঘোড়ায় না চড়ে এবং ঘোড়াকে শুধু হাঁটিয়ে না নিয়ে অন্য কোনো পদ্ধতি আছে কি না তাই করতে হবে। লোকটি একটি বুদ্ধি আঁটল। একটি লম্বা বাঁশ নিয়ে আসা হলো। বাঁশে ঘোড়ায় চড়া চার পা বেঁধে ঘোড়াকে ঝুলিয়ে বাঁশের দুই দিক থেকে বাপ বেটা ঘাড়ে করে চলতে লাগলো। ঘোড়ার মাথা নিচের দিকে, পা উপরের দিকে। একটা নদী পার হওয়ার জন্য তারা যখন সাঁকো পার হচ্ছিল, তখন এই অদ্ভুত দৃশ্য দেখে পাড়ার ছেলেরা সব হো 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 করে হাসতে লাগলো, চিৎকার করে উঠল। তাদের চিৎকারে ঘোড়া ভয় পেয়ে এক ঝাঁকুনি মেরে ছিটকে নদীতে পড়ে গেল। ওদিকে বাঁশের ওপর দুই বাপ বেটা উপুড় হয়ে পড়ে গেল, মাথা কাটলো, কারো থুতনিতে কেটে রক্ত বেরিয়ে গেল। লোকটি দেখলো মানুষকে সন্তুষ্ট করার উপায় বিপদ কত মারাত্মক, এত চেষ্টা করেও মানুষকে সন্তুষ্ট করা গেল না। অবশেষে ঘোড়াও হারলো, মাথাও কাটলো, আমও গেল, ছালাও গেল। এর থেকে শিক্ষা হলো আল্লাহ পারকে সন্তুষ্ট লাভের জন্য সব কিছু করা অপরিহার্য। তো বোঝা গেল লোকের কথা না শুনে নিজের বুদ্ধিতে চলো। তো এই ছিল গল্প, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।